দেখো সব বন্ধুরা, আমার দাদার বউ হাটা গ্রামে বারুইপুরে, হ্যাঁ লতিকা, আমার বাবার নামে আমি ওদের সমস্ত কিছু, হ্যাঁ সমস্ত খাওয়া পড়া সমস্ত দিকে লক্ষ্য রাখা সত্ত্বেও দেখো ওদের পিছনে ব্যয় করে। এই দেখো, এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ চামড়ার মধ্যে কী গেঁথে গেছে। এই যে আমার বাবার নামে মার নামে উল্টো পাল্টা বলছিল বানিয়ে বানিয়ে। তাই আমি বারণ করেছি যে আমার বাবা মার পুত পবিত্র জীবন নিজেরা কী করেছে সেটা দেখো, বাবা মার জীবন নেই দেখো। তখন উড়িয়ে এসে আমাকে কীভাবে, এর পরের ভিডিওতে তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমাকে কীভাবে উড়িয়ে এসে মারছে। তারপরে আমাকে ভিডিও বন্ধ করে দিয়ে আমাকে এই গালে মাথার চুল নামিয়ে ঘাড়ে কোমরে কী দিয়ে আরে মেরেছে সে তুমি জানো না। তোমরা বিচার করো। আমি woman help liner নাম্বার আগের ফোনে ছিল, এই ফোনে নেই। আমি এইখানে আমি হাত দিতে পারছি না সকাল থেকে। কালকে ডাক্তার দেখাবো, কি হয়েছে জানি না, কি ফুটিয়ে দিয়েছে হাতে নিয়ে এসে, যে বিষাক্ত। আগেও আমাকে মেরেছিল এইখানে, হ্যাঁ সেই ফটো আছে। আর এইবার দেখো আমাকে কীভাবে মেরেছে, আর এইভাবে চড় এরম করে বসিয়ে আমাকে পেয়ে সমস্ত মেয়ের সামনে, হ্যাঁ, আর বর থরথর করে কাঁপছে বরের সামনে। আমার বাবা মা বেঁচে নেই, কেউ নেই, মাসি এক বেঁচে আছে, সে অনেক দূরে পাশের বাড়ি থাকে, ডাকলে কেউ নেই ঘরে। একা পেয়ে আমাকে কীভাবে, আর কালকেও আমাকে মেরেছে, আজকেও দেখো আমার এই যে কী বসেছে, আমি কি যন্ত্রণায় ছটফট করছি, বোরোলিন দিয়েও কিছু হচ্ছে না। হ্যাঁ, আমি ভগবান ওদের সমস্ত কিছু করে দিয়েও দেখো আর বলছে টাকা দে, টাকা দে। হ্যাঁ, শুধু গোপাল নিয়ে তাকায় ন্যাকামো করা, টাকা দে, টাকা বের করে আন, এই টাকা টাকা করে সমস্ত টাকা দিয়েও বলে হিসাব দে, কী কর। আমি আমার মার পেনশনটা পাই, মা নার্সিং স্টাফ ছিল, হ্যাঁ, সেই টাকা বাবা মা কিছু রেখে গেছে, সেই টাকা দিয়ে কোনোভাবে সংসার চালাই, পুরো সংসার। আমি তো একা গোপাল, আর পুরো ওদের পুরো তিনজনের খরচ সমস্ত চালাই। তবু দেখো আমাকে কিভাবে মেরেছে। তোমরা কেউ আছো এরকম ননদ বাড়িতে যে এইরকম করে তোমাদের মারে? আমায় একটু পুলিশের woman help liner number দাও, আমি জানাবো। ও এই দেখো, হ্যাঁ।